এই এমডিসি আসল যে মোস্তফা সাহেব, উনি কয় আপনাদের নামে উঠে যাব। ওনার কি সম্পত্তি? ওনার কি বাবার সম্পত্তি না কার সম্পত্তি? উনি নামে তুলে দিয়ে দিতে পারবো আমাদের? এটা কথা হলো? এটাকে মূর্খ আমাদের বুঝতে চাইছে উনি। তাই আমি খুব অনুরোধ জানাইছিলাম ওনাদেরকে।
লিস্ট করো এটা।
এখানে বোধহয় লিস্ট আছে নাকি?
এখানে এখানে ওনারা এই মুরব্বী, এই ভাই, এই ভাই, এক মিনিট, এক মিনিট।
লিস্ট আছে অলরেডি, লিস্ট করা হয়েছে।
এখানে এই যে এনারা মুরব্বীরা থাইকা তাদের তাদের বাড়ি একদম ভাঙছে, বেশি ক্ষতি হয়েছে। তাদের কাছে আমি কইছিলাম যে আপনারা লিস্ট করে দিন, আমি করবো না। পরে ওনারা একটা লিস্ট করে আমাকে দিয়েছিল, আমি এসে কি একটা সাহায্য করে দিয়ে গেছি। ওই লিস্ট হিসাবে এখানে 17 জন মানুষের নাম আছে, 17টা।
ওই যে আরেকটা নাম কবা লাগছে,
ও নাজির মাস্টার, উনি তো আছে, হ্যাঁ।
এই আমিনুল, এই যে পিছনে আরেকটা নাম কবা লাগছে বাড়ি।
এই যে এই লোকটা কইতেছে ওনার বলে একটা বাদ পড়ছে, ফজলুর রহমান।
হ্যাঁ,
ঠিক আছে,
17টা না 18টা। আমরা আজকে এই নুর মামা, এই যে
ধরেন 20 টাকা আর কি, ধরেন এই যে
নুরুল মামা,
প্যাকেট
যদি কোনো নাম বাদ পড়ে আমরা আছি।
আমি গায়ে দিই না, মানুষটা আছে না, এক মানুষ গায়ে শুনে দেয় ভালো বনি।
আচ্ছা হুজুর কি বা কইতে নিছিল?
18টা না হলে আমরা 20টা দিয়ে দিই। তাহলে এটা একটার প্যাকেটের মধ্যে কি কি আছে
5 কেজি চাউল আছে, 5 কেজি চাউল আছে, মানে মিঠা তেল আছে হাফ লিটার, ডাইল আছে 1 কেজি, চিনি আছে 1 কেজি, বিস্কুট আছে, আলু আছে, লবণ আছে, পুরো একটা প্যাকেট দেওয়া আছে,
জোরে বলো না।
পেঁয়াজ আছে।
মানে প্যাকেজ একটা।
একজন মানুষে ভালো করে উঠাইতে পারে না। এটা আমরা 20 প্যাকেট দিব, প্যাকেট দিব, আর তারপরে আমরা ওখানে যাব। এখন তার সরকারি পুঁজি নাই। আমি আমার আজমল ফাউন্ডেশনের রিপোর্ট দিয়া কি আমরা আপনারা ঘরে ঘরে সাহায্য করতে পারি আমি জানাই।
আপনি যে আমাদের দেখতে আসছেন এটাই আমি ধন্যবাদ।
আজকে আপনারা নিশ্চয় অবগত, হুজুর মক্কার থেকে, মদিনা শরীফ থেকে 7 তারিখ গুয়াহাটি আসছে, আসি 8 তারিখে সিএমের সঙ্গে দেখা করে 10 তারিখে বরপেটা, গোয়ালপাড়া, সিজনগ্রাম, বঙাইগাঁও, বিলাসীপাড়া পূব পশ্চিম, গতকালকে গৌরীপুর গোলকগঞ্জ, আজকে শালমারা, আগামীকাল ধুবড়ি আছে, তারপরের দিন জলেশ্বর, তারপরের দিন মানিকচক। তো বিভিন্ন জায়গা উনি এই বানাক্রান্ত মানুষের এখানে দেখার জন্য যে আসছে, এর জন্য আপনারাও ধন্যবাদ জানাইছেন। আমার ধুবড়ির বাসিন্দা হিসেবে আমিও আন্তরিকভাবে ওনাকে ধন্যবাদ জানাই। ওনার মানসিকতা আছে গরিব মানুষকে সহায় করা। ইলেকশনত হার জিত ওটা আলাদা কথা। দল সৃষ্টি হয়েছে 2005 সনত, উনি 42 বছর থেকে আমাদের জনসেবা করিয়েছে। আর ইনশাল্লাহ উনি যতদিন বাঁচি থাকে আল্লাহ ওনার হায়াত দারাজ করুক। উনি যতদিন বাঁচি আছে ইনশাল্লাহ অতদিন এই কামত লিপ্ত থাকবে, এখানে কোনো সমস্যা নাই।
বাকি আপনাদের যেগুলো ক্ষয়ক্ষতি আমি এতটুকু বলতে পারি, যেহেতু এখানে স্থানীয় বিধায়ক আছে, বিধায়কের রিকমেন্ডেশনে মেইন কাজ হয়। আমরা এই জায়গাও গেছিলাম আরেকটা জায়গায়, ওখানে যে ত্রিপলের সমস্যা, টিউবওয়েল নাই, লেট্রিন নাই, যে অবস্থা। আমার ধুবড়িতে ফ্ল্যাট কিন্তু এরকম হয়নি, খালি চট দিয়ে হয়েছে ভোগডাহর পাটামারি, সমস্ত জায়গায় আমরা ত্রিপল সাফিসিয়েন্ট পরিমাণে দিতে পারছি। এখন উনি কেন দিতে পারলো না? এই ঘর ভাঙার যেটা হবে মণ্ডল সার্ভে হবে, যেহেতু আমার এক্স প্রেসিডেন্ট আছে, খুব ভালো ছেলে, যতদিন আমি ওকে বলছি, আমি এই দক্ষিণ শালমারার জেলা কমিটির প্রেসিডেন্ট আমিনুরকে যতদিন বলছি যে অমুক হেল্প করা লাগে তমুক হেল্প করা লাগে, কিন্তু দৌড়ায়, ও কাজ করে, ও কাজ করার মানসিকতা আছে, ও যথেষ্ট যতটুকু করছে আলহামদুলিল্লাহ, ওকে ধন্যবাদ জানাই। এই যেগুলা ঘর ভাঙছে সেই ঘরগুলোর ফটো, আগের ফটো এবং পরের ফটো, ভাঙার ফটো নিশ্চয় আছে জানাব, এই ফটোগুলো দেবেন। ওখানে ওয়াজেদ আলী চৌধুরী সাহেবও থাকবে মিটিংয়ে, আমিও থাকবো, আমাদের আরও অন্য অন্য বিধায়ক থাকবে। আপনাদের যেগুলো থাকবে জেনুইন। এখানে সমস্যা হলো দালাল কিন্তু সৃষ্টি হবে। এই পানি টানার সঙ্গে সঙ্গে দেখেন আপনারা যেটা জেনুইন লিস্ট দিবেন, ফটো তুলে এটাকে সুপার সেট করি, পয়সা কালেকশন করি, দালাল সৃষ্টি করি, অরিজিনালগুলো পাবেন না, আপনারা পয়সা দেবেন না। ওই রকম যদি কেউ পয়সা বলে আসে পয়সা নিতে, আপনারা অনুগ্রহ করে বাঁধবেন, বাঁধে আমি ডিসিপ্লিন করে পুলিশ পাঠিয়ে দিয়ে ওদেরকে ধরা হবে। এদের জন্য আমার যেগুলো জেনুইন লোক, আমার এক্সপিরিয়েন্সের কথা বলি, 17 সালে এরকম বানপানি হয়েছিল, আমরা ফ্ল্যাটের যেগুলো দিছি মিটিংয়ে পাশ করছি, একটাও সেই লিস্ট নাই। 2 নম্বরইভাবে যেটা লিস্ট করছে পয়সা নিয়ে, সেই লিস্ট স্যাংশন হয়ে আসছে। কমপ্লেন দেওয়ার পরে ওটা ওই যে কমপ্লেন আমি বন্ধ করে রাখছি, এ পর্যন্ত 17 টাকা এখনও যায়নি। অরিজিনালগুলো তো পালেই না, ডুপ্লিকেটগুলো বন্ধ করে রাখা আছে, যাতে অরিজিনাল যেগুলো ক্ষতিগ্রস্ত মানুষ এনাদের যেমন ঘর বাড়ি ভাঙছে এগুলো পাক, আমার আপত্তি নেই। আর এটা সার্ভে হবে, সার্ভে হইতে আপনারা পাবলিক একটু সজাগ থাকবেন। আমার প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে যোগাযোগ করে, নুল মামারা আছে, ময়নাল আছে, দিলে মিটিংয়ে অন্তত আমরা ধরতে পারবো যে না এগুলো জেনুইন। আমরা নিজে গিয়ে সশরীরে, আমার AIDF এর সভাপতি আসছিল, প্রাক্তন সাংসদ, উনি ভিজিট করছে, আমরা এই ডকুমেন্টসগুলো দেখাইতে পারবো। আর আজকে সামান্য রিলিফ সরকারের তরফ থেকে যা দিচ্ছে, যেটা আজমল সাহেব ব্যক্তিগতভাবে কিছু রিলিফ ত্রাণ সাহায্য, একেবারে খালি হাতে আসলে খারাপ দেখায়। সারা আসামেই বানপানি, সারা শালমারার কোনো জায়গা বাকি নেই, তাই না? এতগুলো মানুষকে দেওয়া সম্ভব নয়। তাও যে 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 আমরা পিন পয়েন্ট নির্ধারিত করছি সেই সেই জায়গায় ওনার পার্সোনাল তরফ থেকে কিছু রিলিফের প্যাকেট আনা হয়েছে। যে কয়জন লিস্ট আছে 17 জন, 20 জন বলছে, 20টা ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো।
আমরা এখনই পাঠা দিতেছি, নর্মালি আছে।
আর বাকি আপনাদের আরও কী কী সহায় সহযোগিতা আমরা করতে পারি আজমল সাহেবের জড়িয়ে আমাদের পার্টির যেগুলো ছেলে আছে অবগত করলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
আমি এটা আমাদের দলের প্রেসিডেন্ট সাহেব আছে, এই ভাই আমার দায়িত্ব নিছে, তারপর প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্ট সাহেব আছে, এই ভাই আছে।
নুরুল ভাই আছে, এদের আমি দায়িত্ব দিলাম, এরা জানি আমার একটা সহায় করে।
আচ্ছা, আপনার সাইড নিতে আপনারা একটা এই যে
আজকে পৌঁছাই দেবো।
ধুবড়ির এমএলএ সাহেব কয়ে গেল একটা কথা, আপনাদের কিন্তু এভিডেন্স লাগবে। আপনারা বাড়ি ভাঙছেন জেনুইন, আমরাও জানতেছি, কিন্তু আমি এর আগে ডাকর বিডা শান্তিপুর আংরে অহাব বাজার যেগুলো ভাঙছে প্রত্যেকটা বাড়িতে কিন্তু যাই আমি কইছি যে আপনাদের কিন্তু ফটো লাগবে, কিন্তু ফটো এভিডেন্স না হলে ডিসি এখানে যখন স্ক্রুটিনি হয় চাঙ্গিয়া ফেলাই দেয়। এর আগে আমরাও ছিলাম স্ক্রুটিনিতে, ফটো নাই, অরিজিনালি ভাঙছে, আমি সার্টিফাই করলে কি হবো, এমএলএ সাহেব দেখে গেল, হুজুর দেখে গেল, করলে কি হবো, ডকুমেন্ট যদি না থাকে কিন্তু হবো না। ওই জন্যে আপনাদের জাগরে জাগরে বাড়ি ভাঙছে, প্রত্যেকটা বাড়িওয়ালার ভাঙা বাড়ি আপনারা খাড়া করে ওই বাড়ির মানুষ একজন দিয়ে ফটো মাইরা ওইটা প্রিন্ট করে দিবেন, কিন্তু আধার কার্ড, অ্যাকাউন্ট, ফটো, মাটির কাগজ
আর ফটো উঠেছি, মাটির কাগজ তো আমার নাই, এটা
কিবা আছে কিবা আছে দিবেন, যদি আছে দিবেন, না থাকে
কিনা ডকুমেন্ট আছে,
কিনারাই দিবেন,
বাপের আছে বাস
ডকুমেন্ট আছে।
ওটাও হবে।
করে দিবেন।
খাস ল্যান্ড না তো,
হ্যাঁ,
না না,
সরকারি পাট্টা ল্যান্ড,
খাসলেন না,
পাট্টা
কারো কাছ থেকে কিনছেন, হাতে লেখা হলো আছে, ওটা চলবে।
হাতের লেখা আছে, ওটা দিবেন।
বাইদু কিভাবে বলতেছিল,
সম্মানীয় আমার, আমি একটা পয়েন্ট রাখতে চাই, যেহেতু আমাদের এনে তিনটে এমএলএ আসছে, আমাদের এই যে লোকগুলা এরা এক জায়গা থেকে ভেঙে এক জায়গায় আসছে, এখন তাদের অবস্থা একবারে শোচনীয়। তারা একটা ঘর যে উঠাবো সব ঘর এই পাশের বাড়িতে ভেঙে ভেঙে রেখে দিচ্ছে। তাই বিধানসভার মধ্যে আমি এটা আবেদন করবো এমএলএ ভাইদেরকে যে তারা জানি বিধানসভায় এই কথাটা উত্থাপন করে, যাতে ওয়াজেদ আলী চৌধুরী জানি ওই জায়গায় কোণঠাসা হয় আর কি। আমরা 74-এ এই জায়গায় যেহেতু বাসির সাহেব এই জায়গার মানুষের বিট্রে করছিল, কিন্তু আমাদের রেখারানী বড় দাশগুপ্ত সে বিধানসভার মধ্যে দাবি জানিয়ে সে রাষ্ট্রীয়ভাবে এই জায়গায় সাহায্য দেওয়ার ব্যবস্থা করছিল এবং বলছিল তুমি মুসলমান যদি হয়ে থাকো কোরআন শরীফের হাত দিয়ে কও তোমার অঞ্চলের লোক মারা গেছে না না গেছে। এটা কিন্তু এই রেখারানী বড় একমাত্র বিধানসভার মধ্যে তুলে ধরছিল। আমরা 74-এ, আমি তখন 7-এ পড়ি। তাই আমি একটু অনুরোধ করতেছি আমাদের এমএলএ স্যারদেরকে যে তারা জানি অন্তত, যদিও আমাদের বিধানসভার বাইরে, তবুও তাদের যথেষ্ট পাওয়ার আছে, তারা জানি এই কথাটা উত্থাপন করে যাতে এই মানুষগুনা পুনরাবাসনের জন্যে যাতে একটা ব্যবস্থা তারা হাতে নেয়। এই কথাটা দাবিটা জানানোর জন্য বিধানসভার মধ্যে আমি আবদার করলাম।
নিশ্চয় করা হবে, কারণ ডাইরেক্ট শালমারার কথা না খেয়ে আমরা অন্য অন্য সারা আসামের ধুবড়ি, গৌরীপুর আমরা ধরি শালমারাটা নিয়ে আসবো,
ধুবড়ি ডিস্ট্রিক্ট।
অল্প সাহায্য, অল্প সাহায্য।
করা যাবে। ওটাতে কতটুকু কাজ হবে আল্লাহ ভালো জানে।
হ্যাঁ, এটা দাবিটা আমাদের।
হুজুর একটা কথা বলছে, আমরা এটাই এখন হুজুরকে আমিও রিকোয়েস্ট করি, যেহেতু আজমল ফাউন্ডেশনের সহায় করে, হুজুর বললো অলরেডি আজমল ফাউন্ডেশনের যে বিষয়ববী আছে তাদের সঙ্গে কথা বলে, বিশেষ করে শালমারা সমষ্টির অন্য অন্য যেগুলো আছে সব তো সম্ভব না, যেগুলো একদম নিডি, যাদের কোনো পয়সা নাই, যেমন এনাদের, এইরকম কিছু আমরা সার্ভে করে আজমল ফাউন্ডেশন থেকে কিছু যদি ব্যবস্থা করতে পারে উনি ইনশাল্লাহ চেষ্টা করবেন।
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
5:30 হয়ে গেছে, যাইতে লাগবে ধুবড়ি যাইতে, ওয়েদার খারাপ, আপনাদের তো জানেনই।
তারপরে আরেকটা জিনিস জানাতে পারি, চৌধুরী সাহেব আসছিল, উনি পার করে দিয়ে গেল। তিনটা তিন জায়গা তিনটা পার্ক ফেলাইয়া আর ক্যান্সেল আর দিল না। এই দেখেন ভেঙে ভেঙে গেছে, নামতে আছে।
ওটা কারে দিল দায়িত্ব, কেরা করলো তারে ধরেন।
এটা দিল ধুবড়ি কন্ট্রাক্টর বলতেছে, সেই কন্ট্রাক্টর আসেই না।
আমিনুল ইসলাম আমাদের এই যে আগে কাউন্সিলর ছিল কংগ্রেসের, চৌধুরী নাতি ভাই না ওটা।
তিনটা পার্ক ভালো অনেকে গিয়ে কন্ট্রাক্টর
এনে তিনটা ফেলাইছে, ওমরা তিনটা ফেলাইছে, আর ওই আপনাকে
যাই হোক, এগুলো আফসোসের কথা। আপনাদের আকস্মিক পরিস্থিতি, আপনার খাবার নাই ঘরে, চাউল ডাল একজন বিধায়ক হিসেবে ওনার পয়সা নেই আপনাদেরকে সহায় করার।
আফসোসের কথা এগুলা।
15টা বাড়িতে কয় টাকা লাগে? মানসিকতা যদি থাকতো দিল, ওগুলো পয়সা আছে দিল না।
এটা মাতিয়া লাভ নাই। আমদানি যেরকম হয় খরচ ওইরকম। যদি আমদানি হালাল থাকে হালাল জায়গায় খরচ হয়, আমদানি হালাল না থাকলে হালাল জায়গায় খরচ হয়।
ঠিক আছে, অত কথা কয়ে লাভ নাই।
আল্লাহ কবুল করে। আল্লাহ তাআলা তাইয়িবাত তাইয়িবাতুলিল্লাহ, পাক জিনিসকে আল্লাহ পছন্দ করে, না পাক জিনিসকে আল্লাহ পছন্দ করে। আমরা উঠি
জি, আমরা উঠি। আরো দুইটা পিন পয়েন্ট আছে, তারপরে সন্ধ্যা হয়ে গেল।
আবু আছে দুইটা পয়েন্ট, শুধু সুরজ ডুবিয়েই গেল না।
যেতে আরেকটা জায়গা যাবো।
আমাদের নাও না না উপায় নাই রে, নাও ঠিক আছে।
নাও ঠিক আছে, নাও ঠিক আছে, হয়ে গেছে ইনশাল্লাহ।
একটু দোয়ার আবদার, দোয়া করো ভাই, হজে থেকে এসে আমি হজে।
আমি দেবো ওই জায়গায় অনেক মানুষ।